আসসালামু আলাইকুম। আজকে আমরা আম চুরি করে খাবো, তাই আম গাছ উঠছি। দেখতে পাচ্ছেন আম গাছ উঠছি কত খুব বড় আম গাছ উঠছি, দেখছেন? এই আম গাছটায় আমি উঠছি, দেখছেন? এই দেখেন আম, কত বড় বড় আম, তাই না? এই আমগুলো আরো বড় হবে, পাকলে যে মিষ্টি হয় খেতে, সেই স্বাদ। অনেক আম আছে, দেখছেন? এ দেখেন, এই যে আম, ওই যে আম, ওই যে আম, এই যে আম, দেখছেন কত আম? এই যে আম, ওই যে আম, গাছ ভরাই আম, দেখছেন কত আম? অনেক আম হয়, এবার তো অনেক কম হয়েছে। দেখছেন ঢেঙ্গি ম্যা গাছ উঠছে, পড়ে গেলে শেষ আমি। দেখছেন? আমবাড়া পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে। পচক লবণ দিয়ে কাঁচা এম আমগুলো খেতে খুব মজা, অনেক মজা এই আমগুলো খেতে। খাবেন? জাল দিয়ে আটকা আটকা রাখা হয়েছে, দেখছেন আমগুলো।